আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলংকার নারকেলের চারা। এটা অনেক বড় আকৃতির একটা নারকেল, এক কথায় বিগ আকৃতির নারকেল হয়ে থাকে এই গাছগুলোতে। এবং আমাদের কাছে বিভিন্ন সাইজের গাছ আছে। এখানে আমি আপনাদেরকে ছোট করে একটু দেখাই নেই। আমাদের কাছে অনেকে আছেন আপনারা যারা দশ ফিট, বারো ফিট, চোদ্দো ফিট, পনেরো ফিট পর্যন্ত সাইজের নারকেলের চারা নিতে আগ্রহ প্রকাশ করেন গোড়া মোটা দেখে। তো এগুলো প্রত্যেকটি গাছেরই গোড়া মোটা এবং চোদ্দো পনেরো ফিট বা এর চেয়ে বেশিও হয়ে যাবে। আসলে গাছের ভিতরে যে দেখানোটা অনেক ডিফিকাল্ট, তারপরেও আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর। তো ভিউয়ার্স, একটা কথাই, যাদের বিগ সাইজের বা যে কোনো সাইজেরই নারকেলের, দেশি হোক, শ্রীলঙ্কান হোক, সিন্ধি হোক বা কেরালা হোক, যে সাইজের নারকেলের চারাই প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চারাগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।